হ্যাঁ, আপনারা এখন আসছেন প্রিয়তমা ফার্নিচারের গোডাউনে। সবাই তো বলে খাট আমরা তৈরি করি, কিন্তু কেউ কারখানা দেখাতে পারে না। সব শিয়ালদা থেকে খাট কিনে নিয়ে বিক্রি করছে।
কি বলছো দাদা?
হ্যাঁ, কেউ ইম্পোর্টেড মাল বিক্রি করছে। সেই ইম্পোর্টেড খাট, ওই বাচ্চা বড় হবে, হ্যাঁ, বাচ্চা হাসবে আর খাটগুলো তখন কাঁদতে আরম্ভ করে দেবে। ঠিক আছে, ওই ইম্পোর্টেড মাল আমি বেচি না। আর এই সমস্ত কারখানা দেখুন, সব আমাদের এখানে 44 বছরের আমার ব্যবসা, এই 44 বছরের ব্যবসা আমার, 44 বছরের ব্যবসা।
আরে বাবা দাদা, এখন কি খাট সব ম্যানুফ্যাকচার হচ্ছে তোমাদের এখানে? 44 বছরের? ওরে বাবা, এইদিকে দেখি,
দেখুন কাঠ এখানে সব দেখুন, সব তৈরি হচ্ছে। কাঠগুলো দেখাবেন, মালগুলো দেখাবেন।
আরে সাবাস।
এদিকে আসুন, এই সমস্ত মাল দেখুন, এই এত বড় বড় মাল সব, এই সমস্ত মাল তৈরি হচ্ছে এখানে। কাঠ দেখুন, সিপি সেগুন কাকে বলে, কত লাখ টাকার কাঠ কেনা আছে খালি দেখাবো আপনাদের। এটা হচ্ছে গদি মারা হবে, এই খাটটা গদি মারা হবে, 1.5 ইঞ্চি মালের সলিডের 1.5 ইঞ্চি মাল করা আছে। এটা গদি মারা হবে, গদি ছিঁড়ে চলে গেলে খাটটা এইভাবে দেখাবে, কারণ 2 ইন 1 করা আছে। ঠিক আছে। আচ্ছা, অ্যান্টিক কাজের জন্য প্রিয়তমা খুব বিখ্যাত, অ্যান্টিক কাজের জন্য প্রিয়তমা খুব বিখ্যাত। এই ডাইনিং টেবিল হচ্ছে একটা ডাইনিং টেবিল দেখুন 60,000 টাকা দাম, কিরকম কাটা আছে।